আসসালামু আলাইকুম। দেখেন আমাদের মিন্নি তিনটা বাবু হয়েছে। বাবুরা কিভাবে দুধ খাচ্ছে, কি শান্তি। আল্লাহর কি অশেষ মেহেরবান, আল্লাহ পারে সব কিছু দান করতে, সবই আল্লাহর ইচ্ছা। টুকটুকি, এই টুকটুকি, আমাদের এই বাবুটার নাম টুকটুকি। আর এই বাবুটার নাম যেন কি রাখছে আমার ছেলে। এই দুটার নামটা আমি বলতে পারতাছি না। বাচ্চারা দুধ খাচ্ছে, মারও শান্তি, বাচ্চাদেরও শান্তি। কি জিনিস মা, কি জিনিস দেখেন। সেই মায়েরই আমরা চিনি না, আমরা এখন সুবিধা পাতি, ঘরে ঘরে সুবিধাপাতি সন্তান। কারণ এই দৃশ্যগুলো তো মনে থাকে না, তাই অনেকেই মায়ের অবহেলা করে, বাপের অবহেলা করে, কিন্তু এই দৃশ্যগুলো মনে পড়লে করতো না এই জিনিসগুলো জীবনে। মা ঋণ শোধ করা যায় না জীবনে, কোনোদিনও মা ঋণ শোধ করা যায় না। দেখেন, দেখেন আমাদের মিন্নিগুলো কীরকম দেখা যাচ্ছে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। নাম কি রাখবো, নাম দিয়ে দিয়েন আপনারা। আল্লাহ হাফেজ।